ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। আমি কি করি ভাই করি রে, পড়ি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। সামলাবারণ কন্যারা তো মুখে ভারী চোখ, কথায় কথায় রেগে ওঠে কাঁপে কাকা ঠোঁট। আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টো মারে একই ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ। দাদা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি। দাদা কি সত্যি কথা বললে মানুষের জ্বালা ধরে। মেয়ে ছেলে খাবে দাবে বাচ্চা দেবে, বেটা ছেলের মাথার ডিঙে ঘাস খাবে কেন? বেটা ছেলের মুখে মুখে কথা করবে কেন? জানি না দাদারা তোমরা বউদের কেমন শাসনে রেখেছো। আমার বর আমি এত শাসনে রেখেছি, আমার মুখে মুখে কথা বললে একা চড়ে।
কেরাম দিলাম।
তুমি বাচ্চা কেন?
তা মারবো না কেন? কতবার বলেছি, বলি সামনে পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
কি শাড়ি কিনে দেবো? আমার মেন রোডের জায়গায় ঘর, এর এত চরিত্র ভালো, ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালেতে শিখে মারবে, তারা মারবে এ মারবে, মধ্যখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেড়ে তিনটের মাথায় তোর কি আমি ধরতাম?
শোনা আমার আমার একটা মান সম্মান আছে, এটা ঘরের গল্প, ঘরে চাপা থাক, ফাঁকের লোক শুনলে ছিছি করবে।
কি হচ্ছে? হুম, ছিচি করু, সবাই ছিচি করু। এই তোর কতবার বলেছি আমার আগের পক্ষে একটা ছেলে আছে, সে মামার বাড়ি থাকে।
আচ্ছা তোমরা বলো, এ রাস্তা থেকে দেখে আমি বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার একটা ছেলে আছে ছেলে আছে, বলে ছেলেটার একবার দেখা, ছেলেটার দেখাবে না। বলে তোর বাপের বাড়ি একবার নিয়ে চ, নিয়ে যাবে না। তা কাকের বাসায় যেত কোকিল ডিম পেড়ে যায়, পুরো বহন করবে কি সেই কাক?
এই করবে না?
না না, হ্যাঁ।
ঠিক বলতেছি? ঠিক তো?
ও বাবা, আমার চোখে বেড়েছে রে।
তোর চোখ আজ আমি কানা করে দেবো। এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে, কে দেবে কে?
আমি দেবো।
যা ঝট করে কাজে চলে যা।
কে কাজে যাবে?
তুই যাবি।
আমি কি বংশের ছেলে ও জানে না।
কি হচ্ছে
আমি কি বংশের ছেলে, আমি কাজে যাব?
বল, কি বংশের ছেলে তুই বলতো দেখি, বল।
ও দাদারা, এই লক্ষ্মীকান্তপুর থেকে শিয়ালদা যার ট্রেন চলে কার?
হুম, কার?
ও আমার বাবা।
হ্যাঁ কি হাম বড় দেখে না, ওর বাবার নাই ট্রেন।
মাথার অত উড়ে যা যা জানিস, ও সবগুলো কার?
কার?
ও আমার বাবার।
ইয়ে মার খাবে আমার হাতে ফের।
হাম বড় দেবো তো কম দেবো কেন? এই ধর্মতলা যে টাকা ছাপাই দেখেছি মেশিন, দেখিনি?
মেসি। হ্যাঁ।
ও কার?
কার?
ও আমার বাবার।
এর কি মাথাটা গেল নাকি বড় তোমরা?
তেমন বাচ্চা বুঝতে পেরেছে মরে যাবে, সব বিলে দিয়েছে। দে আমার টালির ঘর আর্ধেকটা ছেড়ে খেয়ে মরে যাবে নে।
ভালোই ভালোই বলছো, ঝট করে কাজে চলে যা।
ঠিক আছে শোনা, তোমার কথা মতো নয় কাজে যাবো, কিন্তু দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
যা। তা কোথায় যাবি? তার ভালো কথা তো, তা ঝট করে চলে যাও।
একটা শর্ত আছে, আমি কিন্তু সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
আবার কি শর্ত? না গো সোনা, ও কথা বললে হবে না,
তাহলে কি প্রত্যেকদিন আসবো?
তাও হবে না, বছরে একবার আসবে।
বছরে একবার কেন?
ওই দেখ, তা যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যা করবে না।
ও ঢেমনি বাচ্চারা, এত টাকাই বিয়ে করে এনেছি, কোনো কোনো মেলামেশা করতেছে। না, তুমি ওদের সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছর বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার দুঃখ নেই।
কি আছে? ঠিক আছে। কি?
কিন্তু এই তিন নম্বরের জায়গা যারা চার নম্বর বসাওনি গো।
হ্যাঁ ঠিক আছে, যাও চলে যাও, যাও চলে যাও, যাও।
আসি গো, টাটা।
ওই যা, ওই যা, ওই যাও। দেখেছো তোমরা চিন্তা করে কি যন্ত্রণা নিয়ে আমি সংসার করছি। যা পারে হয় হোক গিয়ে দেখি। হ্যালো হ্যালো, কে রে?
হ্যালো হ্যালো, এ মা রে, আমি তোর ভন্ডুলে বলতেছি।
ও ভন্ডুলে, বল বাবা বল, কি হয়েছে কি বল?
হ্যাঁ রে মা, দিদিমা সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
ও মা, তা দিদিমা পাল্লা পায়ে গিয়ে দিদিমা ডাক্তার বাড়ি চলে যা।
হ্যাঁ, কে যাবে কি?
কেন তুই যাবি?
আমি যেতে পারবো নি।
এই তো দাদু কোথায় গেছে?
দাদু লক্ষ্মীকান্তপুর একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে শিয়ালদা চলে গেছে।
ওই একটা লোক হয়েছে, সংসারের যদি চিন্তা ভাবনা থাকে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদু সঙ্গে করে নিবি, আর দিদিমার নে ঝট করে ডাক্তার বাড়ি চলে যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মা মারে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি, হয়তো বিয়ে করেছি।
কি হচ্ছে? কি করেছি? এটা কি ভুল করেছি? তা বিয়ে করেছি ভাই। এই তা কটা বিয়ে করেছি?
হ্যাঁ, কেন একটা?
হাই, একটা কেউ বিয়ে করে? তুই আমার মতো তিন চারটে করতে পারিস নি?
এ মা মারে, দিদিমা বলতেছি এ নাতি নাতি, আমার শরীরের যা অবস্থা, আমি কদিন বাঁচবো?
কি হচ্ছে?
তুই যখন বিয়ে করেছি নাত বউকে নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
এই তা তোর দিদিমা তো ঠিক কথা বলেছে। মা গো, আমার মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, তুই বৌমার নে আর দিদিমার বাড়ি ঝট করে চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ,
ও আনন্দে বুকটা আমার ভরে গেল। দশটা নয় পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ছোটবেলাতে খেটে খুটে মানুষ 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 করেছি। ও আমার গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা বিয়ে করেছি, নাতবনের ঘরে আয়। সে লজ্জাতে নাতবনি সেই কলকাতায় রেখে দিয়েছে। আরে ঘরে লক্ষ্মী বাইরে থাকবা, কুটুর বেচা ঘরে ঘরে খাবি, আগে গিয়ে নাতবো নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি।
দাদু ভাই চলে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
আমি তো মৌ ছাড়া কাটছি না তো বাইরে দাঁড় করে রেখেছি।
হুম, এসে যাই হোক, নাতবো কই? তোর মান সম্মান আছে?
কেন সম্মানের কি আছে?
এই নাতবো ঘরে দাঁড় করে দা, কুটুর কথা ঘরে বসে আছি।
তাই দিদিমা, লক্ষ্মীর পাশে লক্ষ্মীর পাউন কে থাকে?
হুম, পেঁচা।
কুটুর মেয়া থাকে না?
হ্যাঁ,
আমি তো সেই কুটুর মেশা।
ওরে আমার তর্স হয়েছে না, নাতবোর মুখ দেখবো, যা নিয়ে আয়।
মুখ দেখবি?
হ্যাঁ, কি খরচ?
মুখ দেখলে খরচা আছে। তোদের কি নিয়ম কানুন আছে গোছগাছ কর, তবে না বউকে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যা।
যাই, যাচ্ছি তো, যাই।
দাদু ভাই কি সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর, তাড়াতাড়ি যা। জানো দিদিরা, এটা আমার নাতি নয় গো, ছোটবেলাতে ছেলের মতন সন্তান সে মানুষ করেছে, যে আমার তো দেখার কেউ নেই। বৃদ্ধ বয়সে নাতবুটা এসছে, এক মুঠো রান্না করে মুখের সামনে তো ভাত দিতে পারবে, যাক মরে আমি শান্তি পাবো। বাবা কি সুন্দর চুটি, আহারে নাতি চয়েস আছে।
মধুমিতা, এই আমার সাততলা ত্রিপল খেলা বাড়ি, এটা আমার দিদিমা। ঝপ করে গিয়ে প্রণামটা সেরে নাও, যাও।
এই শাড়ি
থাক মা, প্রণাম করতে হবে না। আজকাল মেয়েরা প্রণাম কি করে? দেখি আমার মা জননীর মুখটা দেখি, ঘরের লক্ষ্মীর মুখটা দেখি। মা আমি সোনার হার পরাবো, দেখি মা, দেখি দেখি দেখি।
No, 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 no. No.
এই নাতি, এ তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছিস?
দিদিমা, কেন চীন দেশ থেকে চীনা মেয়ে নিয়ে আসছি?
এই রে, কোনোদিন আমি নাচবো বলে মানবো না।
তা তুই না মানিস মানবি আমার কি?
এই বেরো, তুই বেরোবি।
এ কে বেরোবে? এ সতী, এই সতী,
এই মুখ সামলে কথা বলবি, তুই সতী, তোর বাবা তুই কি?
এই ইজ্জত না ফচকামি করতেছি। এই সেক্টর বাস বন্ধ কর মধুমিতা, সেক্টর বাসটা বন্ধ কর বলতেছি।
এই নাতি, তুই কোথা থেকে বানরের মুখ ধরে এনেছিস?
দিদিমা, কে তো না, চুপ কর না, চুপ কর না।
এই মুখ পড়া তোর দিদিমা আমার বাতের মুখে বলেছে, কেন কুকুর মুখে বলতে পারেনি?
হ্যাঁ, অন্যায় করেছে, এর একটা প্রতিবাদ করতেই হবে। দাঁড়া জিজ্ঞেস করি। এ দিদিমা, তুই তো নাতবউয়ের কি বলেছিস?
দাদু ভাই কেন বানর মুখ বলেছি?
না না, তোর এত ছোট মন কেন বলতে?
কেন?
কেন ওইটা ঘুরিয়ে পেঁচিয়ে কুকুর মুখো বলা যায় না?
ওরে দাদু ভাই, কুকুরে তবু দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কটবানর ধরে এনেছিস।
সতী, এই মুখ সামনে কথা বলি, এটা আমার ভাতারের ঘর।
এই মুখ সামলে কথা বল। এই এটা আমার ভাতারের ঘর, ওই যেন উড়ে এসে জুড়ে বসে। বেরো।
<laughs> এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে বাজ।
না দেবো বললে মানবো না তোকে, না দেবো বললে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে বাজ। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত?
এই নাতি, কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছি, সে আমার অভিশাপ দিচ্ছে, মাথায় বাজ পড়বে।
দিদিমা, হ্যাঁ ঠিক বলতেছে।
ভালো ভালো বলছে যন্ত্র নিয়ে বাঁচতে বেরিয়ে যাও।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
এই দাঁড়া, তোর লোকে কি বলে?
এ দিদিমা, এই কলকাতায় সবাই ওকে এক নামে ডাকে, ও শ্রীদেবী নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ভালোবেসে ওটা কুত্তা দেবী বলতে পারে?
দিদিমা,
বলো তো দিদিরা, আমার রূপ ঝরে পড়েনি,
এটা কি বলবো গো, এই সামনে দিওয়ালি হয়ে গেল, কত লোকে কত টাকা খরচ করে কেউ মোমবাতি কিনে, কেউ বাতি কিনেছে, কিন্তু এই অধমে এক টাকা খরচা করেনি। আমার বইয়ের আলোয় আমার ঘর আলোকিত।
আমার রূপেতে ঘর আলো হয়ে যায়, আমার এই ভাতার ভাত খায়, আলো জ্বালি না।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা কি বলবো দিদিটা, লজ্জা লাগতেছে,
আরে লজ্জাবতী লতা আজ মন খুলে কইতেছে না কথা।
যা পরে হয় বলে ফেলি।
হাই বল বল।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হচ্ছে কলকাতায় গেছি।
হ্যাঁ,
কলকাতায় কলকাতায় যাওয়ার পরে
শালা কতবার হামবড় দেখেছো,
হ্যাঁ,
প্রসেনজিতের সঙ্গে দেখা, প্রসেনজিৎ প্রসেনজিৎ ছুটে এসে আমার হাত ধরে কি কান্না কাঁদতেছে।
কার সঙ্গে দেখা হচ্ছে? তা ভালো তো, কি হয়েছে?
সে কান্না সীমা নেমার দিদিমা,
কেন?
বলে দিদি গো, তুমি এতদিন কলকাতায় আসোনি কেন? বলে তোমার বাড়ি কোথায়? আরে সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দরবনের ভেতরে।
তারপরে বলছে দিদি গো, আমাদের সিনেমা যে দেখতে পাবে তোমার সিনেমায় ভর্তি করে নিতুক, ঋতুপর্ণা, শ্রীদেবী, দেবশ্রী ওরা সব বস্তি হয়ে যেত।
হ্যাঁ,
আর একটা কথা বলবি, ওটা খুব লজ্জা করছে,
এই দেখ, বল বল করে বল আর সমানে চড় মারবো।
ওটা লজ্জা করছে।
হাই বললা।
তারপরে বলে ফেলি। তারপরে ফিরে আসতেছি, মিঠুনের সঙ্গে দেখা, মিঠুন মিঠুন।
হ্যাঁ,
এই এই সুপারস্টার মিঠুনের সঙ্গে দেখা, তা ভালো হচ্ছে তো।
হ্যাঁ দিদি গো, ওলা ওটার কি নজর খারাপ,
এই
আমার দেখে টাপ টাপ করে চোখ মারতেছে।
এই দেখ,
আমি লজ্জাতে বাথরুমে ঢুকেছি, ওলা উঠো বাথরুমে দরজা ধরে দাঁড়িয়ে আছে। আমি বার হলাম, ওর সঙ্গে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমার দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে বা। এ বুড়ি কেন দিলি তুই আমার।
এই নাতি, এই যন্ত্রে কোনোদিন আমি নাচবো বলে মানবো নি।
দিদিমা না মানি মানি
ভালো ভালো বলছি, এই যন্ত্রণা নিয়ে বাঁচতে পেয়ে যায় না তো ঝেঁটা আনতে হবে।
দিদিমা তো ঝোঁটা আনতে হবে না। আমি যখন বিয়ে করেছি আমার বউয়ের ভাত কাটার দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
এবারে আমি থাকবো নি, বউ নিয়ে কলকাতায় খেটে খাবো, এই বাসটায় থাকবো নি, চলে যাবো।
যা বেরো।
এ বাবা, তুই নতুন বৌমা না কোথায় যাচ্ছিস কোথায়?
তার দিদিমা যে কীর্তি শুরু করেছে মা, এই বাড়ি কি মানুষ টিকতে পারে?
হ্যাঁ কেন?
তাই চিন্তা ভাবনা করেছি আমি বউ নিয়ে কলকাতায় খেটে খাবো।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই তো বলবি তা আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় বল?
না না তুমি বলো, একটা নতুন বৌমা তো সবে বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া শান্তি মারামারি শুরু করে দিয়েছো
এ মা, ঝগড়া অশান্তি সাধে করতেছি, আমার জ্বালাই করতেছি।
কেন? কি হয়েছে?
তোর ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, মুখে যেন মুক্ত ঝরে ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার মা।
ওই এটা আমার সতী।
এই দেখ, ছোটা না হাতে হাঁপাতে চড় মারবো, দম বন্ধ করে দেবো। কি বলি শোন, এটা আমার মা, তোর শাশুড়ি। ঝপ করে গিয়ে প্রণামটা সেরে নে।
এই শাড়ি।
থাক মা থাক, বেঁচে থাকো মা, সুখে থাকো। দেখি মুখটা মা।
No, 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 no.
কেন পালাচ্ছি কেন? আমার তো খুব বলতেছিলি। দেখ এবার দেখ।
এ করছে, এ তুই কার ধরে নিয়েছি?
মা কেন তোমার দেখাশোনা করার জন্য তোমার বৌমা নিয়ে এসছি?
ওরে করছে, এ তো তুই রাবণের বোন শূর্পণখাকে ধরে নিয়েছি।
মা ভুল হচ্ছে।
সতীন, তুই সতীন,
কি আছে? আমি তো সতী, তুই আমার ডবল সতী।
এই দেখ, এই আমারে
এ তোর মুন্ডু খাবো আজকে।
তোর মুন্ডু খাবো।
এ তুই কি ভেবেছিস কি? তুই কি মনে করছিস?
মারামারি করিনি।
বেরো বেরো। এ তুই মারামারি করবি? মারামারি করবি করবি?
এই এই ও কি হচ্ছে?
শালা বিয়ে করছি দেখো গো, আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো।
এ করছে, এ তুই কার ধরেছিস?
মা বলছি তোমার বৌমা নিয়ে এসছি।
এটা তোর বাবা দিয়েছে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল,
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। হ্যাঁ মা, তুই কি বলতেছিস কি?
ও মা, তুমি জানো না এটা তোমার জামাই তো।
না ও বাবা, দেখে দেখে এই কুকুরে যন্ত্র ধরেছিস।
এটা তোর বাবা দিয়েছে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
ও শুনি বলে জানবি যদি ছেলে, ও শুনি বলে জানবি যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আমি নতুন বিয়ে করেছি, সকালে বিকালে যখন ফাঁক পাচ্ছি, সন্ধ্যায় আনাচে খানাচে শুধু কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
দাদু ভাই, হ্যাঁ। ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এতে কে ভালো হতো যদি কিনে খেতাম বি। ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এতে কে ভালো হতো যদি কিনে।
এ বাবা, আই কি বলিস, তোরা বিষ খেতে হবে না আজকে থেকে এই মানুষটাকে তুই বাবা বলে মেনে নি।
মা
হ্যাঁ?
আজকে তোমার জন্য, আজকে তোমার জন্য এই গ্রামে মুখ দেখাতে পারছি না। স্কুল কলেজে হাটে বাজারে আমি লাঞ্ছিত বিতাড়িত একবার তোমার জন্য। তুমি একের পর এক নাম্বার বেরিয়ে যাকে তাকে বলে তোর বাবা, এটা আমি মেনে নিতে পারবো না। তাই মাগো, এই দিদিমাকে ছেড়ে, তোমাকে ছেড়ে, এই গ্রাম ছেড়ে আমি অনেক দূরে চলে যাব, সেখানে তোমার জন্য শুনতে হবে না কোনো কথা। তাই মা চলে যাচ্ছি, কেঁদে কোনো লাভ নেই। তুমি শুধু ভালো হয়ে গেছো, এই তোমার সন্তান তোমার কাছে ফিরে আসবে আর তোমাকে মা মা বলে ডাকবে। মাগো, এই গ্রাম ছেড়ে, এই পৃথিবী ছেড়ে আমি চলে যাবো, সেখানে তোমার কেউ ঠিকানা পাবে না, তোমাকে দুটো কত কথা বলতে পারবে না মা।
দাদু ভাই, দাদু ভাই যাস না।
বেরো বেরো ঢেমন বাচ্চা, এই বাচ্চা তুই কোনোদিন পা দিবি না, খালি কাবাট কাবাট করে চুম খাবে।
ও মা, মা একটা কথা বলবো, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকে এক কিলো খাসির মাংস আনবে, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি কি কথা? হুম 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 কি আছে? খাসি খাবি?
হ্যাঁ।
খাসি থেকে ভালো জিনিস খাওয়াবো।
কি মা?
তোদের দুজনের গালে ঘাস মারা বিষ ঢেলে দেবো।
হ্যাঁ।
চুপ! কোনোদিন ওই মুখে মা বলে ডাকবি না। ওরে বর্তমানে আমাদের হিন্দু সমাজের নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারীর একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এই বাড়িতে নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করতে তোর খুব ভালো লাগছে না? ভালো ভালো বলছে এই যন্ত্রণা বাড়ি থেকে বেরিয়ে যা, না তো গ্রামের বৌদিদের ডেকে ঝেঁটার বাড়ি আগা পাতা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সারা শরীর শুধু গুলগুল গুলগুল করবে। এই বেরিয়ে যাবে একদম, তোর মুখ যেন না দেখতে হয়। যা বেরো।
বেরো, এই বাসে কোনোদিন পা দিবি না। আমার শ্বশুরের ভিটে আমি প্রদীপ জ্বালবো, কেউ বাসে থাকবে না।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি না একটা বেটা ছেলে, আরে বেটা ছেলে হয়ে মেয়েদের পোশাক পরে এ তুমি কি ফেলতে শুরু করেছো?
ছেছি বলো তাদের, সেই সব বেটা ছেলেদের ছেছি বলো। আমাদের মতন যারা বুকে গামছাতে কাপড় দিয়ে সেজে গুজে পাড়ায় পাড়ায় দাদারা হাততালি মেরে বাচ্চা নাচাচ্ছে, ইনকাম করছে, যারা অরিজিনাল হিরে, আপনারা লক্ষ্য করে দেখবেন তারা ওপর মহলে বসে আছে, তারা কমিশন নিচ্ছে। আর আমাদের মতন বেটা ছেলেরা বুকে গামছাতে খালি পাড়ায় পাড়ায় বাচ্চা নাচাচ্ছে। একটা বেটা ছেলের মান সম্মান যা, মানে সব বেটা ছেলের মান সম্মান যাওয়া যায়। আপনারা বলেন না, তা আমার এই পোশাক পরে ও দিদিরা ভালো লাগছে না?
ছি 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 ছি, তুমি না একটা বেটা ছেলে, আজকের কেন তুমি এই পোশাক ধরবে? ওর থেকে যদি কেজরা গাড়ি টাকা ইনকাম করে আনতে তাহলে সংসারটা তো ভালোভাবে চলতো।
আমি কথা দিলাম এক লোকের সামনে, আমি কালকের থেকে কেলা গাড়ি কাজ করবো, আর এই পোশাক খুলে নে, কালকের ওই পুকুরে ফেলে দে, আমি চলে যাব।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন থাকো পাশে মোর, তুমি যতদিন থাকো পাশে মোর, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।